উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কলা বিভাগে চারশো পঁয়তাল্লিশ নম্বর পেয়ে দিনহাটা দেবশ্রী রক্ষিত প্রমাণ করেছে প্রতিকূলতাকে হার মানানো যায়। আর এই অসামান্য কৃতিত্বকে সম্মান জানিয়ে বিদ্যুৎ দপ্তরের দিনহাটা ডিভিশন পাশে দাঁড়ালো মেধাবী ছাত্রীটি। শুক্রবার দুপুরে দিনহাটার পাওয়ার হাউস মোড়ে বিদ্যুৎ দপ্তরের ডিভিশনাল অফিসে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে দেবশ্রীকে পুষ্পস্তবক ও উপহার সামগ্রী দিয়ে সংবর্ধিত করেন দপ্তরের আধিকারিকরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন divisional manager Kalyanbor Sarkar, station manager Bappa Das সহ বিদ্যুৎ দপ্তরের অন্যান্য কর্মী ও আধিকারিকরা। বক্তব্য রাখতে গিয়ে ডিভিশনাল ম্যানেজার বলেন, দেবশ্রীর মতো মেধাবী ছাত্রীরা আমাদের সমাজের ভবিষ্যৎ। আর্থিক প্রতিকূলতার মধ্যেও সে যেভাবে সাফল্য পেয়েছে তা সকলের জন্য অনুপ্রেরণা। দেবশ্রী জানায়, আমি চাই সবার ভালোবাসা ও সহযোগিতা যেন আমার সঙ্গে থাকে। আমি বড় হয়ে আইএএস হতে চাই। তার এই বক্তব্যে উপস্থিত সকলে আবেগে গা ভাসান। এই বিষয়ে কৃতি ছাত্রী দেবশ্রী রক্ষিত কি বলছে শুনুন।
ওনারা আমাকে এই এই সাহায্য সহযোগিতা করছেন, তার জন্য অনেক ধন্যবাদ। এবং এছাড়াও ওনারা এর আগেও আমাদের বাড়িতে গিয়েছিলেন, আমার অনেক বলেছেন যে আমাকে সহযোগিতা করবেন আমার পড়াশোনার ক্ষেত্রে। তো আজকে ওনাদের এই সংবর্ধনাকে আমি সম্মান জানাই। আর সবাইকে এটাই কামনা করি যে সবাই যেন আমাকে আশীর্বাদ করে যে পরবর্তীতে যেন আমি এগিয়ে যেতে পারি, ভালো ফল করতে পারি। ধন্যবাদ।
পাশাপাশি বিদ্যুৎ দপ্তরের আধিকারিক কি জানাচ্ছেন শুনুন।
গর্বের বিষয় যে দেবশ্রী মানে এত সুন্দর একটা মার্কস এনেছে, হয়তো আর্থিক রূপে খুব একটা সচ্ছল না, এখন আর্থিক রূপে সচ্ছল হয়ে অনেক টিউশন পড়ে পড়ে অনেক ই করে আলটিমেটলি মার্কসটা নিয়ে আসে। ও যে এই পজিশনে দাঁড়িয়ে এত ভালো মার্কস এনেছে, সেটা সত্যি আমাদের একটা গর্বের বিষয়। যাক, আমাদের ডাব্লিউবিসি এসিডিসির আগে একটা সিএসআর প্রোগ্রাম ছিল, যাতে আমরা কম্পিউটার দিতাম, ই দিতাম। সেই প্রোগ্রাম এখন আজকাল কমে যাওয়াতে আমরা নিজের থেকে একটা আয়োজন করেছি, তাকে ওকে সামান্য কিছু একটা উপহার দিয়ে একটা কৃতি সম্বোধনা দেওয়া অনুষ্ঠানটা করে, ঠিক আছে।
তবে শুধু একজন কৃতি ছাত্রীর সম্মান নয়, এই সংবর্ধনার মাধ্যমে সমাজের দরিদ্র অথচ মেধাবী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর বার্তা দিল দিনহাটা বিদ্যুৎ দপ্তর। দেবশ্রীর স্বপ্ন পূরণে এ এক মাইল ফলক মুহূর্ত। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.